গাড়ি যেহেতু ফ্রি, পুরো একবারে ফ্রি। একটা কথা আছে না, ভাত মাংনা ডাইল ফ্রি, এই আর আমরা তো গাড়িও ফ্রি, ভাড়াও ফ্রি, কোন কিছু লাগতো না, ফ্রি যায়।
আল্লাহ,
আসসালামু আলাইকুম, হোয়াটসঅ্যাপ গাইজ, ইসমি শাহ আলম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো গাইজ আজকে আমরা রওনা দিচ্ছি নতুন একটি জায়গার উদ্দেশ্যে। তো এখন দেখা যাক আমরা কোনো গাড়ি পাই কিনা। আর এই দুইটা জায়গার সৌন্দর্যই কিন্তু আপনাদেরকে দেখাবো। এই দুইটা জায়গার সৌন্দর্য উপভোগ করার জন্য আমাদের ভিডিওগুলা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন।
Yeah, let me take you on a trip to the land of spices. Where the
আর যাওয়ার সময় আমরা সবাই একটা মাইন্ডের মধ্যে একটা সিট পাই, যেহেতু আমরা অন্য কোনো গাড়ি পাই না। মনে করছিলাম যে আমরা একটা জিপে ছাদে করে যাবো, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা একটা জিপ পাই নাই। যেহেতু ওই জায়গায় কোনো জিপ ছিল না, তাই আমরা একটা মাইন্ড রোড নিছি। একটা মাইন্ড রোড পিছনের সিটে চারজন একদম চাপাচাপি করে বইছি, আর কোনো জায়গা নাই। আর যে সামনে আমরা এমনি বই নাই, যেহেতু আমরা পিছে করে যাবো। কিন্তু বাঙ্গের নাতি সাইডটা যে ঠেলাঠেলি করে বইছি, এটা আল্লাহ বাদে আর কেউ জানে না। আর এই পানছড়ি রাস্তাটা একদম রাস্তার কাতারেই পড়ে না। প্রায় আমরা পঁয়তাল্লিশ মিনিট গাড়ি থাকার পরে আমরা রাবার ডামের রাস্তার মুখে নামছি। নামার পরে আরেক বাঙ্গির নাতি গেছে সামনে দিয়ে আয়া আমাকে রাস্তা ব্লক করে দিছে, এত আরেক কানের ভিতরে ফ্যাট ফ্যাট শুরু করে দিছে। প্রায় অনেকটাই হাঁটার পরে আমরা সবাই রাবার ডাম ব্রিজের উপরে। এই জায়গায় কাউসার একটু কাটিং কুটিং নিজের মতো করে করে নিছে, আমিও সব দিক দিয়ে দেখা শুরু করে দিছি। উপরে নিচে ভালো করে দেখলাম কি আছে। প্রায় ব্রিজের চারিদিক দিয়ে ঘুরে ঘুরে দেখলাম যে ব্রিজের নিচে নামা যায় কিনা, নামার কোনো পরিস্থিতি আছে কিনা। সবসাথে দেখলাম যে না, নামা যাইবো। তারপর আমরা আবার ব্যাগে গেলাম, ব্যাগে গিয়ে আবার অনেক পিছন দিয়ে ঘোরার পরে নামতে হইব। আর এই জায়গাটার মধ্যে একদম সোজা খালের মধ্যে নামা যায় না, যেহেতু ওই দিক দিয়ে ফ্যামিলি আছে, সিঁড়ি দিয়ে নামতে দেয় না। এই জন্য আমরা একটু পিছন দিয়ে ব্যাগ দিয়ে ঘুরা ঘুরা তারপরে খালের দিকে যাইতেছি। একদম নানার বাড়ির মতো ফিল পাইতেছি এই সিফা দিয়ে আইটা। উপরের পাড়ের মধ্যে দাঁড়ায় একটু পুরা পরিবেশটা একটু দেখে নিলাম যে নামার পরিস্থিতি আছে কিনা। পরে দেখলাম যে না, চারিদিকটাই অনেকটা সুন্দর। এখন আমরা নামার প্রস্তুতি নিব। নিচে চারজনে নামার লাই দৌড়াদৌড়ি। পুরা জায়গাটা নিয়ে এই জায়গাটা ধরতে গেলে অনেক জোস, খুবই সুন্দর। অলরেডি আমরা পানির মধ্যে নাইমা একটা ছবিও নিয়ে নিছি। এই ডামের পানিগুলা উপর থেকে খুব স্মুথলি নিচে নামে, এটা হচ্ছে যে আরেকটা সুন্দর, এটা আরো জোস, কিন্তু জায়গাটা ময়লা।
এটা হলো তো গরিবের কক্সবাজার।
আল্লাহ, এ বেদা আছেন সালাম ভাই।
হ্যাঁ হ্যাঁ।
এই পানির জায়গাটার মধ্যে মজা আছে, কিন্তু এই জায়গার মধ্যে বিপদ হওয়ার সম্ভাবনা একটু বেশি, যেহেতু নিচে ঢালাই, পা কেটেও যেতে পারে।
মানে এটা সুন্দর, সারাক্ষণ পানি যাইতে যাইতে চব্বিশ ঘন্টা পানি এটার মধ্যে যাইতে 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 এটা একদম পানির লাগে একদম পিছল হয়ে গেছে। আর এটার মধ্যে আড়া জানা, সাবধানে না আটলে শেষ। এই যে আমার ফইরা আমার হাত গেছে কাটটা। আর এখন আমরা ওই বালু চরে যাবো, ওই চরের মধ্যে এখন যাই। সো গাইস চলো, সাবধানে আটতে হবে এই জায়গার মধ্যে, সাবধানে না আটলে শেষ, উনিশ বিশ হইলেই শেষ। ইয়াসিন, ইয়াসিন এই তুই সাবধানে যাস, গাতার মধ্যে কিন্তু পানি তোর টান দিব, সাবধানে যাস, একবারে সাবধানে যা। কাসার চল ওই বালুর মধ্যে যাই, এনে যা আর একটা ম্যাজিক হইব, চল। আমি তো হেঁটে উঠতে গেছিলাম, মানে পা একদম ডাবায় ডাবায় দৌড়ে উঠতে গেছিলাম। আর যে ময়লা নিচে, এই যে অতিরিক্ত ময়লা, শেওলা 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 যন্ত্র যন্ত্র একবার টায়ারের মতো হয়ে গেছে একটা।
ময়লা না, শ্যাওলা শ্যাওলা।
আমার পা দিকে যেতেছে পুরো শেওলার বিচ। আর গেঞ্জির অবস্থা তো একবারে শেষ, লীলা খেলা হয়ে গেছে গেঞ্জির অবস্থা। কাছারে তুই আগে এনে নাম তো, নামে চা পানি কদ্দুর, পানি কদ্দুর চা, সাবধানে নামি চাই করা আমি নামবো। পানি বেশি, হ্যাঁ খারা আমি নামতাছি, আমার দড়ি এ আয় ওই বালুর যাবো, আমার হাত কেটে গেছে। ও বাবা, এটা তো বহুত গভীর, অর্ধেক পানি বেড়া, কি কয় পানি নাই, পানি ভরা এই জায়গা। শান্তির একটা জায়গা, বিকাল হইলে আর মজা হয়, তাই স্যার? শান্তির একটা জায়গা, পুরা গরিবের কক্সবাজার।
যে টিয়া দিয়ে আইসি, এই টিয়া দিয়ে তিনজন কক্সবাজার টাকা পারতাম।
তাই স্যার? এই জায়গা আমি হুতলে আমার দিয়ে একটা ইয়া বানাবি।
আর এই জায়গার মধ্যে আমি না থাইকা ইয়াসিনের শোয়াই দিছি, দিয়া ইয়াসিনের চারিদিকে একটা দাগ নিয়ে নিছি, নেওয়ার পরে ইয়াসিনের আঁকা ছবি শুরু করছি। আর ইয়াসিনের মধ্যে একজন বানাইতে গেলে এই জায়গায় অনেক বালুর দরকার, আর বালু আমরা এই জায়গা থেকে জোগাড় করছি।
গাইস আমরা ইয়াসিনের প্রথমে একটা স্কেচ বানাইছি, এখন ইয়াসিনের মতো একটা ছবি আঁকছি বালু দিয়া, প্যাট কিন্তু ইয়াসিনের মতো এই। আর এই এটা এটার সাথে সাথে আরেক আমরা কতটি মাছও ধরছি, এই মাছটি এই জায়গায় আছে, এই মাছটি এখন আমরা তো নিয়ে যাইতে পারবো না, এটি এলে ইয়াসিনের প্যাটের মধ্যে রাখ।
আর এই জায়গার মধ্যে ইয়াসিনের মাথাও দেওয়া হয়েছে, এই চোখ বন্ধ হয়ে গেছে, এটা চোখ, এটা নাক, এটা মুখ, চোখ নাক মুখ হাত দুইটাই আছে।
এই জায়গা থেকে আমরা কয়েকটা মাছও জোগাড় করছিলাম, কিন্তু মনে করছিলাম যে এই মাছগুলো এই জায়গায় রাখে তারপরে আমরা বাসায় আয় যাবো, কিন্তু পরে এই মাছগুলো আর ওই জায়গায় রাখি নাই। ওই জায়গায় অনেকজনে মাছ ধরতেছিল, এই মাছগুলো আবার তা করে আমরা দিয়ে দিছি। না হলে যেহেতু এই মাছগুলো এই জায়গায় আবার মরে যাওয়ার সম্ভাবনা আছে, মরে গেলে আবার এই জায়গায় নষ্ট হয়ে যাবো, আর এটা বেশিক্ষণ থাকবো না, ভাঙ্গেও যাইতে পারে যে কোনো টাইমে।
মাছ আমরা এই জায়গায় রেখে দিচ্ছি।
পরে ইয়াসিনের বাইরে শেষ বিদায় জানাই, আমরাও বিদায়। কিন্তু এই বালু দিয়া এই কাজটা কিন্তু অনেক সুন্দর হয়েছে।
আল্লাহ হাফিজ গাইস। আকাশের অবস্থা হঠাৎ করে খুব খারাপ হয়ে গেছে গা। আকাশে মনে হয় যে বৃষ্টি নামবো। আমাদের অনেক কাপড় চোপড় আছে, মোবাইল আছে, সাথে অনেক কিছু খাওয়ানোর কিছু আছে। এলে আমরা এখন এই জায়গা থেকে উঠে যাবো। আর এই জায়গার মধ্যে এক ঘন্টার লাইন নামছি, দুইটা আড়াইটা আড়াইটা বাজে নামছি, কইছি যে সাড়ে তিনটা বাজে উঠে যাবো, বরাবর সাড়ে তিনটা বাজে এখন আমরা উঠে এখন বাড়ি যাবো, উপরে যাবো, উপরে যাই নাস্তা টাস্তা করার পরে বাড়ির দিকে রওনা দিব। আর গাইস আজকে মনে করছিলাম যে দুইটা জায়গা ঘুরবো, কিন্তু দুইটা জায়গা আর ঘুরে হইতেছে না। আমি মনে করছি যে রাবার ডামের মনে করছি যে আমি পুরো একটা বাগান, কিন্তু আয় দেখি যে এটা পুরো একটা বান, এনে মানে পানি আটকায় বেশি, অতিরিক্ত পানি হয়ে গেলে পানি আটকানো দেয়, কিন্তু এনে কিছু নাই। মনে করছি যে রাবার বাগান, বাগানে যায় দেখবো, কিন্তু এনে উল্টা হয়ে গেল গা। আর দুই তিন দিন ধরে আমু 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 কই আর আওয়াইতেছে না, বৃষ্টি নেমে যাবো। এই যে আবার আকাশ খারাপ হয়ে গেছে গা, বৃষ্টি নেমে যেতে পারে। এখন আমরা এই জায়গা থেকে যাই আপাতত। পানছড়ি থেকে খাগড়াছড়ি যাইতে আরো একুশ কিলোমিটার। রাবার ডামও দেখছি, গোসলও করছি, আবার এই জায়গা থেকে উঠতে আইছি। এখন আর গাড়ি নেই, ওদিকে একটা গাড়ির অপেক্ষা আছি। এই জায়গা গাড়ি একটা আইলে গাড়ি ছাদে করে যাবো, মাইন্ড দিয়া যাওয়া যেত না। আইবার সময় মাইন্ড দিয়ে আইছি, কমর টমর সব ধরায় লাইছি, একবারে লাশ বানায় লাইছে। এখন যাইতে হবো ছাদে কইরা, যে কোনো গাড়ির হোক ছাদে কইরা যাইতে হবো। আজকের আমরা ঘোরাঘুরি একদম ফ্রি, একবারে ফ্রি, সব ফ্রি। আমও কিন্তু চুরি করে লাইছে। আবার দাদা আমও চুরি করে, তুমি লাগা দে।
ওই বেটা কত খাই বেটা দে।
আমরা আম মজা
শুরু করা।
আর চুরির জিনিসটা এমনি মজা, এটার প্রশংসা করার কোনো দরকার নাই, চুরি জিনিস এমনি মজা। আর আমরা গাই এটা দিয়ে যাইতে যে অনেক মজা হইতেছে, হাজার গুণ মজা হইতাছে। মাইন্ড থেকে সিএনজি থেকে এটা আরো বেশি মজা হইতাছে। ওই গাড়িটা একটু ডিস্টার্ব করতেছে, কিন্তু কোনো সমস্যা নাই, আমরা চিল, অনেক মজা হইতাছে। এই যে আমরা যাই চল, ওই কাউসার, ইয়াসিন, দাদা আছে আমার ভাই ফুয়াদ, এরা তো দাঁড়াইতেছে না, কিন্তু আমি চিল মুড়ে যাইতেছি দাঁড়ায় দাঁড়ায় গাড়ি মারতে। এই।
আর আমরা যাওয়ার সময় যে এই যে সুন্দর একটা গাড়ি পাই যাবো এটা আমরা কল্পনা করি না। আমরা এক কিলোমিটার আইতে চাইছি ওই ভিতর থেকে, রাবার ড্যামের থেকে আমরা আরো এক কিলোমিটার আইতে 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 ভাইয়ের সাথে দেখা হইতে গাড়ির সিগন্যাল দিছি, ভাই দাঁড়াইছে। কিন্তু বাইরে শুধু টাকার কি তো কিছু কিছু কইছি, ভাই কইছে যা দিবা দাও, নাইলে দেওয়ার দরকার নাই। কিন্তু আমরা বাইরে নিরাশ করবো না, বাইরে আমরা কিছু হইলেও টাকা দিব, যেহেতু আমরা অন্য গাড়ি দিয়ে যাইলেও যেহেতু আমাদের টাকা দিতে হইতো, কিন্তু আমরা বাইরে কিছু হইলেও দিয়ে টাকা দিয়ে যাবো, বাইরে খুশি করে যাবো এই গাড়ি দিয়া, যেহেতু আমরা অনেক আনন্দ করে যাইতেছি, খুশি করে যাইতেছি। আর আমার মনে হয় না যে এই যে এই টাইমে আরেকটা গাড়ি পাই যেতাম, আর গাড়ি নাই, যা গাড়ি আইতেছে সব লুড়িয়া। আর সেটা যেহেতু পাইয়া গেছি, ভাইয়ের অনেক ধন্যবাদ এই টাইমে চলে আইছে, আর নাইলে আমরা রাইট রাইটে বাইক যাওয়া লাগতো গাইস। গাইস আমরা এখন পানছড়ি আর্মি ক্যান্টনমেন্ট জোনের মধ্যে আছি। এখন একটু গাড়িটা থামাইছে, ভাইয়ের মনে হয় পান খাবো না, পান সিগারেট একটা খাইবো আর কি। থামাইছে। আর ওটা ভাই বোন ছড়া স্কুল, এটা কি স্কুল নাকি? এটা স্কুল, এটা মনে হয় পুরানো স্কুল, ওইটা নতুন হয়েছে।
আগের
আর এটা এরিয়াটা অনেক বড়, এরিয়াটা অনেক বড়। আর এই রাস্তাটা খুবই খারাপ, একবার ভাঙ্গা ভাঙ্গা লাগে যায়, আর বৃষ্টি এলে তো আরো কাদা হয়ে থাকে। এই রাস্তাটা এখন ঠিক করে না। আর এই যে এদিকে এক কথা অনেক সুন্দর। আমরা প্রথম যাইও যদি মানে কোনো কিছু দেখতে না পারি, কিন্তু এখন এই যে গাড়ি দেয় অনেক মজা করছি, এদিকে অনেক সুন্দর, ভালো লাগতেছে, সবাই খুশি। চারিজনের মন খারাপ থাকলেও চারিজনের মনে এখন খুশি, একসাথে চারজন।
চারজনকে একটু দেওয়া।
Yeah, let me take her on a trip to the land of spices where the culture never dip. Yeah, yeah.
Guys আজকের ভিডিও এতটুকু পর্যন্তই শেষ। অনেক দূর থেকে গাইস আইতে আইতে রাইত হয়ে গেছে, আর শরীরটা একবারে ক্লান্ত হয়ে গেছে গা। এখন বাসায় যেমন বাসায় যায় মানে একদম চোখ বন্ধ হয়ে যেতেছে, ঘুমাইতেছে। এখন বাসায় যেমন বাসায় যাওয়ার পরে গোসল করে যে ঘুম দিব, আর একবার কালকে সকালে ঘুম থেকে উঠবো। তো গাইস আজকের ভিডিওটা যদি ভালো ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটা কেমন হয়েছে এটা কমেন্ট বক্সে জানাবেন। আর গাইস সবসময় পাশে থাকবেন, ভালোবাসবেন, সবসময় ভালো থাকবেন, ভালো রাখবেন আপনাদের চারপাশ। আল্লাহ হাফেজ।